নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। আজ আমি একা নই, আমার সঙ্গে আরো একজন সহকর্মী আছেন, Sudip Moitra। আমি তার আগে প্রথমে একটু যাকে বলা হয় গৌরচন্দ্রিকা সেটা করে নিতে চাই। আমি যেটা বলতে চাইছি সেটা আপনারা জানেন, এই বিষয়টা সারা ভারতবর্ষে ভীষণ চর্চা চলছে, তার চর্চা চলছে, আলোচনা চলছে। Kunal Kamra, Kunal Kamra is not the issue. Issue হচ্ছে যে আমরা আমাদের যে বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, সেটাকে ধরে রাখতে পারবো? আমাদের থাকবে নাকি থাকবে না, নাকি জলাঞ্জলি দিতে হবে? সরকার যা বলবে, কেন্দ্রীয় সরকার, বিজেপির সরকার মূলত, তার মানে এই নয় যে অন্য রাজ্য সরকারগুলো অন্যরকম ভাবে চলছে, তা নয়, কিন্তু সবচেয়ে বেশি ক্ষমতা যার আছে কেন্দ্রীয় সরকার, সে যা বলবে আমাদের তাই করতে হবে। এরকম তো ছিল না দিনটা এর আগেও, এখন সম্পূর্ণ অন্যরকম। আপনি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে, বিজেপি নেতা, মন্ত্রী, শান্ত্রী, কারোর বিরুদ্ধে কিচ্ছু বলতে পারবেন না, বলতে পারবেন না শুধু না, আপনি কোন রকমের কার্টুন ক্লিপস, কমিক, মিম কিচ্ছু করতে পারবেন না। যদি করেন তাহলে আপনাকে জেলে ভরে দেওয়া হবে, কিংবা আপনি যেখানে করছেন সেগুলো ভাঙচুর করে ধ্বংস করে দেওয়া হবে, এবং আপনাকে বলা হবে ফোনে যে ভারত ছাড়তে হবে। কুণালে যা হয়েছে। একটু আগে একটু পিছিয়ে যান, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এবং ইউপিএ চেয়ারপারসন সোনিয়া গান্ধী, তাদের নিয়ে কত ধরনের মিম হয়েছে, মিম, এবং কত ধরনের এরকম ধরনের যাকে বলা হয় কার্টুন ক্লিপস হয়েছে বিভিন্ন ধরনের। একটু দেখুন আপনারা, দেখলেই বুঝতে পারবেন।
आभारी मतों से विजयी कीजिए।
मैडम आभारी नहीं, भारी मतों से, भारी।
पहले जब मैंने भारी बोला तुमने आभारी कहा, अब आभारी बोल रही हो भारी। What exactly is the
Sorry.
এই যে দেখলেন আপনারা, এই জিনিস আজকে হতে পারবে না। কুণাল তার একজন উদাহরণ, কুণালের মতো আরো অনেকে আছে। এ রাজ্য হয়েছে, কিন্তু সারা দেশে যেটা হচ্ছে সেটা ভয়ের বাতাবরণ হয়েছে। এবং মূল প্রশ্নটা কোথায় আসছে, আমাদের যে ফান্ডামেন্টাল রাইট, আমাদের যেটা আছে সংবিধানে লেখা ছিল, সেটা কি থাকবে? ফান্ডামেন্টাল রাইটের মধ্যে মূল ছিল বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, আমাদের কি থাকবে? সেটাই প্রশ্ন। তাই নিয়েই আলোচনাটা এগোবে আমাদের।
শুরু করছি আজকে আলোচনা। হ্যাঁ, আমার সঙ্গে সুদীপ আছে, আমি বলছিলাম যেটা এখন আপনাদের সামনে Sudip Moitra. তো আমরা যে বিষয়টা নিয়ে আলোচনার মধ্যে আমরা আসবো, এবং মূলত আমি আপনাদের বলছিলাম যে আমাদের দেশের ভাগ স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা আদৌ কি থাকবে?
নমস্কার।
থাকবে না। কারণ যে ঘটনা আমরা দেখলাম এই কুণাল কামরাকে নিয়ে, যে ভয়ঙ্কর মানে হলো চতুর্দিকে, সুদীপ নিজেও যে আছে আমার সঙ্গে, সুদীপ নিজেও বিভিন্ন মানবাধিকার কাজকর্মের সঙ্গে যুক্ত আছে বহুদিন। এবং সুদীপের কাছে আমি প্রথমে একটু আসবো যে সুদীপ, তুমি যেটা দেখলে, তোমরাও তো বিভিন্ন মানবাধিকার কাজকর্মের সঙ্গে আছো বিভিন্নভাবে, যেটা তোমরা দেখলে এই কুণাল কামরাকে নিয়ে, তোমার এই সম্পর্কে প্রথমে ফার্স্ট ইমপ্রেশনটা তোমার কি মনে হলো? তারপরে আমি আসছি আমার কথা।
হ্যাঁ গৌতম দা, আমার যেটা প্রথম মনে হয়েছে যে সেটা হচ্ছে যে এই মানে রসিকতা, ঠাট্টা তামাশা, এটা তো একটা বড় ব্যাপার ছিল, সাহিত্যের মধ্যেও ছিল, সংবাদপত্রেও ছিল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
সংবাদপত্র দীর্ঘদিন সমস্ত সংবাদপত্রে বাংলা, ইংরেজি, অন্যান্য ভাষায় কার্টুন বেরোতো এবং সেই কার্টুন বেশিরভাগই হচ্ছে পলিটিক্যাল কার্টুন, কুট্টি বা আরো লক্ষণ বা আরো যারা দক্ষিণ ভারত এবং এদিককার প্রচুর এরা করেছেন এবং সমস্ত রাজনৈতিক নেতাদের নিয়ে কার্টুন হয়েছে।
হুম হুম হুম
আমি দেখেছি, শুনেছি যে গান্ধীকে নিয়ে কার্টুন হয়েছে, সুভাষ বোসকে নিয়ে কার্টুন হয়েছে, এমনকি নেহেরু এদেরকে নিয়েও কার্টুন হয়েছে।
হুম
ইন্দিরা গান্ধীর কার্টুন তো আমরা দেয়ালেও দেখেছি নির্বাচনের সময়, হ্যাঁ, জ্যোতি বসু কার্টুন হয়েছে।
হুম ঠিক হুম
কার্টুন একটা মানে পলিটিক্যাল একটা ফর্ম হিসেবে, সমালোচনার ফর্ম হিসেবে খুব জনপ্রিয় ছিল।
হুম হুম
এখন সেটা কমে গেছে, কিন্তু তার বদলে একটা এসেছে স্ট্যান্ড আপ কমেডিয়ান, এই যেমন কুণাল কামরা বা আরো অনেকে আছেন যারা এটা করেন এবং খুব সাহসের সঙ্গে এবং মুন্সিয়ানার সঙ্গে করেন।
হুম হুম
তো তখন কিন্তু এইসব কার্টুন নিয়ে যখন কথাবার্তা হতো তখন রাজনৈতিক নেতাদের খুব মানে ভাষায় যেসব কথা বলা যেত না, কার্টুনের মধ্য দিয়ে তাদের তীক্ষ্ণতম সমালোচনা করা হতো।
হুম হুম
কিন্তু তারা কিন্তু প্রায় সব ক্ষেত্রেই সেটাকে খুব স্পোর্টিংলি নিতেন, সেটা নিয়ে খুব যে রিয়াক্ট করতেন, খারাপ রিয়াক্ট করতেন বা এই পুলিশ ঢুকিয়ে দেওয়া বা ভাঙচুর করার মতো তো ঘটনা ঘটতোই না, এমনকি তারা বিবৃতি পর্যন্ত দিতেন না।
হুম হুম হুম।
নেহেরুও এরকম হয়েছে যে পিঠ চাপড়ে দিয়েছেন, শুনেছি লক্ষণ।
এই দেখ, তুমি যখন নেহেরু সম্পর্কে বললে, আমি একটা কথা বলি। নাগার্জুন ছিলেন আমাদের একজন অত্যন্ত ভীষণ তীক্ষ্ণভাবে সমালোচনা করতেন। তিনি একবার যা নেহেরু সম্পর্কে তিনি লিখলেন, আমি তোমাকে দুটো লাইন শোনাচ্ছি। তিনি বললেন, বতন বেচকর পণ্ডিত নেহরু, বতন বেচকর পণ্ডিত নেহরু ফুলে नहीं समाते हैं, फूले नहीं समाते हैं, बेशर्मी की हद है, বেশর্মি কি হদ হ্যায় ফির ভি বাতে বড়ি বানাতে হ্যাঁ, মানে আর কত খারাপ হবে বলা যায়। বেশর্মি কি হদ হ্যায় মানে বলছেন শর্মা হায়া নেই, নির্লজ্জের মতন এই কথা লিখছেন, এবং তাতে নেহেরু কোনো রকমের রিয়াক্ট করেননি, কোনো রকমের প্রতিক্রিয়া হয়নি। এবং এই যে তুমি যেটা বলছো, এই যে হাস্যরসিকতা, আমি এটা দেখেছি, এমনকি এই যে যেটাকে আমরা হিন্দি বেল্ট বলি, গো বলয় বলি, সেখানে ভীষণ রকম ছিল একটা সময়। এবং এইটা 2014-র পর থেকে যত পরিমাণ বাড়লো, কিভাবে কট্টর হিন্দুত্ববাদী ধর্মীয় তাস, এবং তাই নিয়ে একটা অদ্ভুত একটা সাংস্কৃতিক ক্ষেত্র তৈরি হলো, সংস্কৃতির একটা ক্ষেত্র তৈরি হলো, মানে সেখানে বলা হতে লাগলো এর বাইরে কেউ যাবে না, হ্যাঁ এইটাই তোমার লিমিট, এবং এর বাইরে তুমি যদি যাও তাহলে তোমার পক্ষে ক্ষতিকারক। সেই সময় শুরু হয়ে গেল হিন্দু মুসলমান, সেই সময় শুরু হয়ে গেল বিভাজন, এবং ঠিক সেইভাবেই এগোচ্ছে। এইবারে কুণাল সম্পর্কে আমি যেটা বলছি, কুণাল কামরাকে নিয়ে আমরা যেটা দেখলাম, সবাই দেখেছি, সবাই শুনেছি, আমরা দেখতেও পাচ্ছি, কাগজেও দেখছি, তো অদ্ভুত লাগলো যে সেখানে যে মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী কি বলছেন, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস বলছেন যে এসব জিনিস ছাড়া হবে না, এসব জিনিসকে আমরা সহ্য করব না। তার যিনি স্বরাষ্ট্রমন্ত্রী মহারাষ্ট্রে, তিনি বলছেন ভারত ছাড়া করব, ভারত থেকে তাকে নাকি তাড়িয়ে দেবেন, মানে এই ধরনের কথা হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, যাদের অ্যারেস্ট করা হলো কালকে, হ্যাঁ, এই যে ভাঙচুরের জন্য, স্টুডিও ভাঙচুর, সেটাই যে কুণাল কামরার একার নয়, মানে অনেকে মিলে সেখানে করেন, ভাঙচুর করে দেওয়া হলো, তাতে যে এফআইআর হলো বিকেলের মধ্যেই তারা ছাড়া পেয়ে গেল। কিন্তু উল্টো দিকে কুণাল কামরার বিরুদ্ধে একাধিক মামলা হয়ে গেল। তো তোমার কি মনে হয় যে এইটা এবারে সারা ভারতেই চালিয়ে যাবে? তোমরা যারা এইরকম কাজও করছো, বিভিন্ন ভাবে মানবাধিকার কাজ করছো, বিভিন্ন রকমের যে যুক্তিবাদের, আমরা যে যুক্তিবাদের যারা বিশেষ করে সমর্থনে কাজ করি, তারা কি মনে করছো যে এই এবারে এই সময়টা এমন এসে গেছে, এবারে মুখে টেপ এঁটে চলতে হবে, যা বলবেন সরকার তাই তোমাকে শুনতে হবে, তোমার কি মনে হয়?
হ্যাঁ গৌতম দা, আপনি একটা খুব ভালো জায়গা বললেন যে এটা কি সারা ভারতে ছড়িয়ে পড়বে, এবং ছড়িয়ে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উদ্বেগ।
হুম
আপনি একজন সিনিয়র সাংবাদিক হিসেবে যেটা ফিল করছেন, আমিও আপনার অনুজ একজন সাংবাদিক হিসেবে আমিও সেটাই ফিল করছি। এবং আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা হয়েছে।
হুম
খুব সাম্প্রতিক একটা অভিজ্ঞতা, যে এই আরজিকরের ঘটনাটা যখন ঘটল এবং তার প্রচুর প্রতিবাদ হয়েছে, বিভিন্ন স্তরের মানুষ এসেছেন সমাজের সেই আন্দোলনে।
হুম, হুম, হুম,
আমরা দেখলাম যে সেখানে নানা রকমের স্লোগান হচ্ছে, গান হচ্ছে, সেখানে কার্টুন ব্যানারের আকারে বা পোস্টারের আকারে দেওয়া হয়েছে।
হুম,
একটা পোস্টার দেওয়া হয়েছে অথবা একটা স্লোগান দেওয়া হচ্ছে যে ওই ভয় পেয়েছে 14 তলা বলে, মানে নবান্নকে ইঙ্গিত করে।
হুম, হুম, নবান্ন। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, মানে মানুষের গলা, মানে এক্ষুনি এটা মনে পড়ছে না, গলা দিয়ে তারপরে বলছে যে সরব হয়েছে মানে সমস্ত গলা, ভয় পেয়েছে 14 তলা।
হুম, হুম, 14 তলা।
এটা একটা ব্যঙ্গাত্মক।
হ্যাঁ। হুম, হুম,
পুলিশ থেকে সরাসরি বলা হলো এই স্লোগান দেওয়া যাবে না, তাহলে মিছিল এগোতে দেওয়া হবে না।
হুম,
এবার যে কেউ হয়তো এটাকে অস্বীকার করেছে, তারা গ্রেপ্তার হয়েছে, কেউ স্বীকার করে এগিয়েছে মিছিল। তো এটাও একটা লক্ষণ যে এইটা কিন্তু ছড়াচ্ছে, যেটা আপনি যে উদ্বেগটা আপনি প্রকাশ করলেন, এটা সারা ভারতে, অন্তত বাংলায় তো আমি দেখছি যে এই যে আমি যেটা বলতে চাইছিলাম যে একটা মানে মত প্রকাশের স্বাধীনতা, মত প্রকাশের অধিকার যেটা আমাদের সংবিধানে রয়েছে এবং মৌলিক অধিকার হিসেবেই রয়েছে, সেইটাকে তো প্রত্যেকটা পদে লঙ্ঘন করা হচ্ছে।
হুম, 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 হুম,
পাশাপাশি আমি বলছি যে একটা হিউমার, একটা রসবোধ, একটা শিক্ষা, এটা তো মানে শিক্ষার একটা অন্যতম কথা হচ্ছে যে হিউমার, মানে আমি রসিকতা বুঝতে পারি না, রসবোধ আমার নেই, আমি কি ধরনের শিক্ষক বা আমি কি ধরনের শিক্ষিত, কি ধরনের রাজনীতিক আমি, যে আমার এই রসিকতাটা আমি গ্রহণ করতে পারি না।
হুম, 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 হুম,
সেই যারা এইটুকু পারে না, তারা কোন মত প্রকাশের অধিকার, কোন অধিকার মানুষকে দেবে?
হ্যাঁ,
দিতে পারবে না, বরং তা ক্রমশ কেড়ে নেবে। এবং যে উদ্বেগটা আপনি প্রকাশ করছেন, এটা আমি ইতিমধ্যে পশ্চিমবঙ্গের মধ্যে দেখেছি, সাম্প্রতিকতম আরজিকর আন্দোলনের মধ্যে এই প্রবণতা আমি দেখেছি পুলিশ প্রশাসন সরকারের মধ্যে, যে তারা কোনো কথাই আর সহ্য করতে পারছে না।
হুম, হুম, হুম,
সামান্যতম একটা ইঙ্গিত, একটা ব্যঙ্গাত্মক কোনো বক্তব্যের জন্য গ্রেপ্তার করা হচ্ছে, আটক করা হচ্ছে, ইত্যাদি ইত্যাদি।
হুম, হুম,
বই মেলাতেও এরকম দেখা যায় যে তারা এটাকে সহ্য, তারা ওটাকে ভীষণ রকম ভাবে এই তীক্ষ্ণতাটাকে, ব্যঙ্গাত্মক দৃষ্টিভঙ্গির তীক্ষ্ণতাটাকে তারা কোনোভাবেই নিতে পারছে না।
ঠিক। হুম, হুম,
তারা মনে করছে এটা ভয়ঙ্কর একটা শত্রুতার ব্যাপার। এইটা ছড়ানোর যথেষ্ট সম্ভাবনা শুধু আছে নয়, হয়তো আপনার মানে আপনার উদ্বেগটাই আমার মনে হয় মানে বাস্তবে রূপায়িত হবে আর কিছুদিনের।
হুম। এবারে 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 যেটা একটা জিনিস হয়েছে, এটা এটা আমি এই কারণে বলছি যে এই যে রাজ্য এবং কেন্দ্রের মধ্যে একটা ফারাক হচ্ছে এটাই যে কেন্দ্রের যে পরিমাণ ক্ষমতা, একটা বিশাল ক্ষমতা কেন্দ্রের, এবং সেই কেন্দ্র যদি তার নিজস্ব মানে তাদের দলের মানে বিজেপির যে সমস্ত রাজ্যে আছে সেখানে সেই ক্ষমতাটা যদি দেখাতে শুরু করে, যেমন দেখাতে শুরু করেছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, সেটা স্বভাবতই তুমি যেটা বলছো, আমার এই জন্য উদ্বেগ যে স্বভাবতই যারা বিরোধী রাজনীতিক আছে তারাও দেখাতে শুরু করবে এক্স্যাক্টলি একই রকম ভাবে, কারণ তারা মনে করবে এটাও তাদের right, that is their right. এই যে তুমি আমরা যে ফান্ডামেন্টাল রাইটের কথা বলি, মৌলিক অধিকারের কথা বলি, মত প্রকাশের স্বাধীনতা, তাতে একটা জায়গা ছিল 19(1)(a) সংবিধানে আছে আমাদের মত প্রকাশের স্বাধীনতা, বাক স্বাধীনতা। আমার 19(2) তে আছে যে আমি কোন কোন জায়গায় বলতে পারবো না, কি কি জায়গায়। জায়গাগুলো ছিল সার্বভৌমত্ব, দেশের নিরাপত্তা, সুরক্ষা, বিভিন্ন এই ধরনের, যে যাতে এমন একটা আইন শৃঙ্খলার সাংঘাতিক অবনতি হয় সেখানে। কিন্তু আমরা এবারে কোথায় যাচ্ছি, এবং বিশেষ করে কেন্দ্রের সরকার যে ডেটা প্রোটেকশন বিল নিয়ে আসছে সে সাংঘাতিক, তাতে তো তোমার মুখ যে কোনো মুহূর্তে যে কোনো সময় সব সময় বন্ধ করে দেওয়া হবে। মানে এটা জর্জ অরওয়েলের 1984 এর চেয়েও মারাত্মক হবে মনে হচ্ছে, কারণ সেখানে তো আমরা জানি যে এই জিনিস চলছে, আর এখানে তো আমরা জানি না, আমাদের পেছন দিক দিয়ে এইভাবেই পর্দাটা চলে আসছে, আমাদের চোখের সামনে মুখের সামনে সব আটকে দেওয়া হবে, আমাদের কিচ্ছু দেখতে দেওয়া হবে না, যা মনে হচ্ছে। ডেটা প্রোটেকশন বিলের সাংঘাতিক ব্যাপারটা হচ্ছে যে সরকার মনে করলেই হলো, সরকার মনে করলেই তোমাকে জেলে ভরবে এবং তুমি জেলে পচবে, আর কিচ্ছু দরকার নেই, nothing to do, you have nothing to do.
হুম।
আমি এবারে বলছি, এইটা কিন্তু একটা সরকার একটা জিনিস ভুলে যায়, কেন্দ্রের সরকারও ভুলে যায়, যে যে জায়গায় তার প্রতিস্পর্ধী ক্ষমতা যাদের রয়েছে, তাদের বিপরীতে যারা রয়েছে, তারাও তো এই আইনটার সুবিধাটা নিতে শুরু করবে, তারাও কিন্তু ছাড়বে না এরপরে। তার ফলে কি হবে, মরবে কে? মরবে ইঁদুর বেচারা, সাধারণ মানুষ, বিশেষ করে যে শিক্ষিত সমাজ, সুধী সমাজ, যার চিন্তা ভাবনার শক্তি আছে, যে চিন্তা করতে পারে। এবং তুমি যাতে বললে এই যে রসিকতা, হিউমারটা এমন ভাবে যেতে পারত, তার একটা বিরাট একটা ক্ষেত্র আছে, সেটা তো বন্ধ হবেই, সেই সঙ্গে এমন একটা ভয় ঢুকবে যে তুমি আর কিচ্ছু বলতে পারবে না সরকারের বিরুদ্ধে। ঠিক এই জিনিসটাই আমি মনে করছি। এবং এটা তুমি যেহেতু সংবাদপত্রে আছো, সংবাদপত্রের কর্মী, তুমি লক্ষ্য করবে সংবাদপত্রে বা সংবাদ মাধ্যমেও এই ধরনের আমাদের দেখতে পাচ্ছি, সব জায়গায় একটা ঢেকে ঢুকে চলার একটা প্রবণতা শুরু হচ্ছে, এটা লক্ষ্য করবে। এটা ছাড়া উপায় থাকবে না সাধারণ মানুষের, কারণ সাধারণ মানুষ মনে করবে যাবে কোথায় সে। এই জিনিসটা তুমি কি একটা জিনিস তোমাকে জিজ্ঞেস করছি শুধু এই প্রসঙ্গে, যে তোমরা তো অনেক জায়গায় ঘোরো, তুমি তো অনেক জায়গায় কথাও বলেছো, এই যে আরজিকরের ঘটনা হয়েছিল একটা, ঠিক আছে প্রতিবাদ দেখেছি, সুসংহত প্রতিবাদ, সুসংবদ্ধ প্রতিবাদ একটা হয়েছে, রাত জেগেছিল, কিন্তু দেখো সেটা সবাই মিলে ছিল একসঙ্গে, ঠিক আছে, যেই সবাই চলে গিয়েছে, ব্যক্তিগত যে মানুষ, ইন্ডিভিজুয়াল, ইন্ডিপেন্ডেন্টলি কোনো কথা সরকারের বিরুদ্ধে উন্মুক্ত ভাবে বলতে পারে কি? তুমি এটা লক্ষ্য করেছো?
হ্যাঁ, বলতে পারে না।
হ্যাঁ,
যখন ইনফ্যাক্ট মানে বস্তুত যেটা হয়, যখন একসঙ্গে অনেক মানুষ আছেন, ধরা যাক একটা থানায় যখন দুজন গিয়ে কোনো একটা অত্যন্ত যুক্তিপূর্ণ ন্যায়সঙ্গত একটি অভিযোগ দায়ের করার চেষ্টা করছে, তাদের দূর দূর করে খেদিয়ে দেওয়া, এই 100টার মধ্যে 98টা ক্ষেত্রে এটা হয়।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম,
যদি না কোনো হোমরা চোমরা ফোন করে থানাকে বলে, অথবা যদি 200 দুইয়ের বদলে 200 লোক সেখানে জড়ো করা না যায়।
হুম, হুম,
অর্থাৎ যুক্তি, তথ্য, ন্যায় এগুলো বড় ব্যাপার নয়,
হুম, নয়। হুম,
বলে ভারী হচ্ছে কিনা এইটা একটা বড় ব্যাপার।
হুম,
এবার যখন আমি আর আন্দোলনটাতে আমার বলার সমর্থক হিসেবে বহু মানুষ জড়ো হচ্ছেন, যেটা আরজি করে প্রথম দিকে হয়েছে, তখন কিন্তু পুলিশ প্রশাসনের এক রকমের বডি ল্যাঙ্গুয়েজ, এক ধরনের আচরণ দেখা গেছে, তারা অনেকটা শান্তশিষ্ট।
হুম,
কিন্তু যখনই দেখা গেল তারা ক্রমশ স্বাভাবিক নিয়মেই আন্দোলন স্তিমিত হয়ে যাচ্ছে,
হুম, হুম,
তখন তারা কিন্তু তাদের দাঁত নখগুলো বার করলো এবং প্রত্যেকের ঠিকানা, প্রত্যেকের ছবি, প্রত্যেকের ফোন নাম্বার তারা জোগাড় করে তাদেরকে ইন্ডিভিজুয়ালি বহুজনকে করেছে, সবাইকে করেছে এমন নয়, কয়েক লক্ষ লোক নেমেছে, হয়তো দেখা যাচ্ছে কয়েকশো বা 1000 কি করেছে, তাদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে নানা রকম ভাবে, এরকম বহু অভিযোগ একাধিক মানবাধিকার সংগঠনের কাছে আছে যে তারা এরকম বলেছে এবং সংবাদপত্র সেসব বেরিয়েছে কিছু কিছু, তাদেরকে নানাভাবে হুঁশিয়ারি করা হয়েছে যে তোমরা এটাতে যাবে না, ওটাতে যাবে না, ওটা করবে না, এটা করতে পারবে না, ইত্যাদি ইত্যাদি।
হুম, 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 হুম,
এইগুলো তো সম্পূর্ণভাবে মত প্রকাশের অধিকারের বিচ্যুত, মানে অধিকারকে মানছি না, মানবো না।
হুম, ঠিক।
আমাদের সংবিধান তো লেখা হয়েছে অ্যাকচুয়ালি, মানে সত্যি কথা বলতে গিয়ে ব্যক্তি মানে নাগরিকের কথা, একজন নাগরিকও যদি কথা বলে, ন্যায়সঙ্গত কথা বলে এবং সাংবিধানিক বৃত্তের মধ্যে থেকে কথা বলে, তাকে কোনো রকম ভাবে করা যাবে না, হেনস্থা করা যাবে না।
নিশ্চয়ই। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম,
আদালত প্রতিদিন এক করে এই ধরনের রায় দেয়, কিন্তু তারপরেও দেখা যায় সমান্তরালভাবে সেগুলোর বিচ্যুতি হতে থাকে, লঙ্ঘন হতে থাকে।
পিছু। হ্যাঁ।
সেগুলোকে আর ফলো আপ করার কোনো আদালতের বিচার ব্যবস্থারও কোনো মানে কাঠামো নেই, পরিকাঠামো নেই, প্রশাসনেরও নেই, জনগণের তো নেই।
হুম, হুম, হুম,
এইরকম ব্যাপার। কারণ আমি একটা উদাহরণ দিচ্ছি, একজন মানবাধিকার কর্মী এই কিছুদিন আগে আপনি নিশ্চয়ই দেখেছেন, বড় হয়েছে সেটা একাধিক কাগজ, যে এই যাদবপুরে যে গোলমালটা হলো শিক্ষামন্ত্রী বা নিয়ে, একজন আহত ছাত্র, তাকে সে দোষী কি নির্দোষ, সে ঠিক করেছে না ভুল করেছে, আমি সেই দিকে যাচ্ছি না, আমি বলছি সে আহত হয়েছে, তাকে হাসপাতালে পৌঁছে দিয়েছে এক ভদ্রলোক, একজন মানবাধিকার কর্মী অ্যাম্বুলেন্সে করে, তাকে ডেকে তাকে তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, অভিযোগ দেওয়া হয়েছে।
হুম, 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 হুম,
তাহলে মানুষকে আমাদের যে বলা হয় যে মানুষকে মানুষের পাশে দাঁড়ানো, এটা একটা খুব মানবিক জায়গা।
হুম হুম
আমরা মানবিকতাকেই অস্বীকার করছি, প্রশাসন, পুলিশ, রাষ্ট্র, সরকার কি মানবিকতাকেই অস্বীকার করছে? এই মানবিকতা থাকবে না এরকম একটা রাষ্ট্র, এমন একটা সমাজ করে তুলতে চাইছে, এই প্রশ্নটা কিন্তু সামনে আসছে।
হুম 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 হুম। ঠিক, আমি এটা বলছি, এইবারে আমরা মূল জায়গাটায় আবার ফিরে আসছি, যে এই যে স্ট্যান্ড আপ কমেডি বলছি, যেটা আজ এক একটা যুগের এক এক ধরনের ধারা হয়। একটা সময় হাস্য, মানে যেটা বললাম, হাস্যরসের কবিতা হতো, বিশেষ করে হিন্দি, এবং আমি শুনেছি সারা রাত ধরে চলতো, এবং সেখানে সমস্ত রাজনৈতিক নেতাদের পরিবার নিয়ে, তাদের শিক্ষা দীক্ষা নিয়ে, তাদের কথা বলা নিয়ে, সমস্ত জিনিস নিয়ে তাদের বিভিন্ন রকমের তাদের ব্যঙ্গ বিদ্রুপ করা হতো। এবং আমি এই ইয়েতেও আমি একটা প্রথমে দেখিয়েছি, আমিও দেখিয়েছি যে মনমোহন সিং সোনিয়া গান্ধীকে যেভাবে তীব্রভাবে মানে সমালোচনা করা হচ্ছে, এবং যেভাবে এই যে স্ট্যান্ড আপ কমিটি করা হয়েছে, স্ট্যান্ড আপ কমিটি, সোনিয়া গান্ধীর হিন্দি জানেন না বলে তাকে ব্যঙ্গ করে বলা হচ্ছে, মনমোহন সিং সমস্ত দেখানো হচ্ছে যে অভিনয় করছে মনমোহন সিং এর, সে একবারে মনমোহন সিং মনে হচ্ছে যেন সাবসার্ভিয়েন্ট, মানে একবারে সোনিয়া গান্ধী যা বলবেন তাই করবেন, এসব করা হয়েছে এবং সবাই হেসে লুটিয়ে পড়ছে।
হুম।
মনমোহন সিং বা সোনিয়া গান্ধী কোনোদিন কোনোদিন এরকম দেখিনি যে এর বিরুদ্ধে গিয়ে তাদের অ্যারেস্ট করো, তাদের ধরে নিয়ে এসো, তাদের ভাঙচুর করো, এটা করেনি। মহারাষ্ট্রে যে ঘটনাটা ঘটলো, আমি যেটা দেখলাম এই ঘটনায় দেখো, যেটা ও করেছে আমাদের কামরা, যে গানগুলো গেয়েছে আমরা জানি, সেই গানে যেভাবে ব্যঙ্গ করা হয়েছে, একনাথ শিন্ডেকে করা হয়েছে মূলত, এবং একনাথ শিন্ডেকে মানে কায়দা করে প্রচ্ছন্ন ভাবে সরাসরি না বলে গাদ্দার বলা হয়েছে। আচ্ছা, অজিত পাওয়ার তো গাদ্দার বলেছিল ইয়ে একনাথ শিন্ডেকে, কিন্তু অজিত পাওয়ারের বিরুদ্ধে তো একটি কথা বলতে পারে না। এই যে শিবসেনা শিন্দে একটি কথা বলতে পারে না। আবার উদ্ধব ঠাকরে বলেছে যা বলা হয়েছে ঠিক বলা হয়েছে, সেখানেও বলতে পারে না। তার মানে তুমি একটা লক্ষ্য করো, যেখানে ক্ষমতা আছে সেখানে কিছু বলা যাচ্ছে। বলবে কাকে? বলবে যার হাতে ক্ষমতা নেই, যার হাতে অস্ত্র নেই, যার মস্তিষ্কে বোধ আছে, বুদ্ধি আছে, সেই মস্তিষ্কের বোধ বুদ্ধিগুলোকে তুমি শেষ করে দাও। ঠিক এই ধরনের একটা কথা আমি দেখতে পাচ্ছি। ক্ষমতা তোমার যদি থাকে, ক্ষমতাতে কিন্তু হাত দিচ্ছে না এরা, ক্ষমতার হাত দেওয়ার ক্ষমতাই নেই, কারণ জানে সেখানে দিলে হাত পুড়ে যাবে। এক্স্যাক্টলি এইটা আমি দেখেছি, তুমি এখানেও দেখবে তাই, এখানেও আমরা সেই জিনিসটাই লক্ষ্য করি। এখানে তৃণমূলের বিরুদ্ধে যখন সাধারণ মানুষ বলছে, অম্বরীশ বলছেন, যাদবপুর ইউনিভার্সিটি অধ্যাপক জেল করছে তার, অন্যদিকে যখন বিরোধী নেতা শুভেন্দু অধিকারী যা খুশি তাই কি করছেন, তাকে কি অ্যারেস্ট করা হয় না হচ্ছে না। আবার শুভেন্দু অধিকারী যখন বলছেন অন্য কারোর বিরুদ্ধে, বা অন্য কেউ যদি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলে, তখন শুভেন্দু অধিকারী কিন্তু তাকে ছেড়ে কথা বলবে না, বা বিজেপি তাকে ছেড়ে কথা বলবে না। কাজেই মূল জিনিস যেটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে ক্ষমতা দখলের লড়াই। আর ক্ষমতা দখলের জন্য কোনো রেঞ্জে যেতে পারো। আমার যে জায়গাটায় আবার বলছি ভয়, সেটা হচ্ছে সাধারণ মানুষ, আম জনতা, সাধারণ যে মানুষ ভারতে যারা বড় হয়েছে, যারা জানে যে নিজের কথা বলতে পারবে, গণতন্ত্র তাকে এই ক্ষমতাটা দিয়েছিল, এই সাহসটা দিয়েছিল। যারা সংবিধান রচনা করেছিলেন তারা তো এই সাহসটা দিয়েছিলেন। আজকে কি কার্যত মুখে না বললেও আমরা সংবিধানটাকেই অগ্রাহ্য করছি, এটা কি তোমার মনে হচ্ছে না মনে হচ্ছে না? হ্যাঁ।
একেবারেই আমরা সংবিধানকে বাস্তবিক পক্ষে আমরা সংবিধানকে মানে আমাদের সরকার প্রশাসন,
হুম।
রাষ্ট্র ব্যবস্থা সংবিধানের নামে সংবিধানকে একেবারে নস্যাৎ করে দেওয়ার খেলা খেলছে, এই কথাটা বললে বোধহয় কম বলা হয়, মানে ধ্বংস করে দিচ্ছে, আঁচড়া করে দিচ্ছে।
হুম। হুম। হুম।
তার সব থেকে বড় প্রমাণ, আবার অন্যদিকে আমরা চলে যাব, সেগুলো নিয়েই প্রত্যেকটা নিয়ে আলোচনা হতে পারে। এই যে আপনি আইনের কথা বললেন, সুরক্ষা, তথ্য সুরক্ষা আইন, নিরাপত্তা আইন, বা এই ধরনের অনেকগুলো আইন হয়েছে।
হুম। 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 হুম।
সব থেকে বড় কথা, আমাদের যে ফৌজদারি ব্যবস্থায় যে পুরনো আইন ছিল, সেই আইনকে বদলে নতুন তিনখানা নতুন নামের আইন আনা হয়েছে, এবং সেই আইন ওইটা নিয়েও আলোচনা খুব মানে একাধিক পর্বে আলোচনা হতে পারে, যে সেই আলোচনাতে আজকে সাধারণ ধারা আইনে যেগুলো দেওয়া হয় সন্ত্রাসবাদীদের ক্ষেত্রে, যেসব আইন, মানে আমি উইদিন কোর্ট সন্ত্রাসবাদী কথাটা ব্যবহার করছি,
হুম। হ্যাঁ। হুম। হুম। হুম।
যে ইউএপিএ এর অনেক ধারা,
হুম। হুম।
পাবলিক সিকিউরিটি অ্যাক্টের অনেক ধারা সাধারণ ফৌজদারি বিধির মধ্যে নিয়ে চলে আসা হয়েছে।
মধ্যে নিয়ে আসা হয়েছে। ইয়েস। হুম।
দেশপ্রেম, দেশদ্রোহিতার ধারাটা 66-এ যেটা তুলে দেওয়া হয়েছিল, সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছিল, সেই ধারাটাকে আরো কঠিনভাবে সাধারণ ধারার মধ্যে নিয়ে আসা হয়েছে। এগুলো নিয়ে প্রত্যেকটা ডিটেলে আলোচনা করার জায়গা আছে।
আলোচনা করা।
হ্যাঁ, তো পাচ্ছি না যেটা আপনি বললেন যে এটা আমরা কি সংবিধানকে ধ্বংস রক্ষা করবার জন্য করছে সরকার, নাকি ধ্বংস করা, আসলে ধ্বংস করার জন্যই করছে।
হুম।
তা প্রত্যেকটা স্টেপে, প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা ঘটনায় প্রমাণ মানে দেখিয়ে দেওয়া যায়।
দেখিয়ে দেওয়া যাচ্ছে।
এর কাছে প্রচুর উদাহরণ আছে। আমি শুধু একটা ওই আজকের আলোচনার প্রেক্ষিতে একটি আলোচনা, আমি একটি কথা শুধু যোগ করবো, আপনি যেটা বললেন যে এই যে পাওয়ারকে ওরা ছুতে পারছে না, কিন্তু কামড়াকে ছুটছে, তার কারণ কামড়া দুর্বল, কামড়ার নিছক তার পিছনে অডিয়েন্স আছে, সেই অডিয়েন্স তো তার সমর্থক না, তার তো কর্মী বাহিনী নয়।
হুম। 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 বলবে।
তারা ভালো লাগলে ভালো বলবে, খারাপ লাগলে খারাপ বলবে, তারা তার পিছনে পড়বে।
খারাপ বলবে।
কিন্তু পাওয়ারের একটা সংগঠিত দল আছে, তাতে 200 বা 2000 লোক, এইটা তারা ভয় পায়।
হ্যাঁ। ঠিক তাই। হুম।
কিন্তু আমি বলছি এটা তো একটা ক্ষমতার সঙ্গে ক্ষমতা, যেখানে দেখছে যে একটু বড় রকমের ব্যাপার, সেখানে আমি যাব না, ওখানে আমি ঝামেলাটা পাকাবো না, এখানে করবো, এখানে সফট টার্গেট, নরম দুর্বল প্রতিপক্ষ, সুতরাং একে যা খুশি বলা যায়, যা খুশি এর বিরুদ্ধে করা যায়, এর পিছনে কেউ নামবে না। হ্যাঁ, 2 নম্বর হচ্ছে, এটা অবশ্য শুধু কামরার দুর্বলতাটা, আমি মনে করি নাগরিক আন্দোলন, মানবাধিকার আন্দোলন, আমরা যেসব আন্দোলন করার কথা বলি তাদেরও দুর্বলতা। আমরা কেন এইগুলোর পিছনে সমস্ত, যেভাবে আপনি আজকে এই ব্যবস্থাটা, এই আলোচনা করছেন, এরকম ঘরে ঘরে প্রত্যেকটা ক্ষেত্রেই আলোচনাটা হওয়া উচিত, বা এই আমাদের কিছু প্রয়োগ করা দরকার সক্রিয়তা, সেই সক্রিয়তা আমরা দেখাচ্ছি না বলেই কামরা দুর্বল।
হওয়া দরকার, ঠিক। আমাদের নেই। হুম
না হলে সক্রিয় হতাম তাহলে আমরা কেউ আক্রমণ করার আগে তোদের দুবার ভাবতে হতো।
হুম
2 নম্বর পয়েন্ট আমি বলছি যে আসলে সাধারণভাবে কেউ একজন কাউকে বিশ্বাসঘাতক বললো, চোর বললো, গুন্ডা বললো, তাতে যারা সত্যিই তাই তাদের অতটা গায়ে লাগে না, কিন্তু সেটা যখন ব্যঙ্গাত্মক ভাবে বলা হয় তারা জানে এটা মানুষকে অনেক বেশি ছুঁয়ে যায়।
হুম ছুঁয়ে যায়, এক্স্যাক্টলি এটা।
দুটো স্লোগান যত মানুষ
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই, ঠিক তুমি যেটা বললে এইখানেই আমি মূল জায়গা।
এইটা অনেক বেশি, ফলে ওরা জানে এটা অনেক বেশি হার্ট হিটিং, অনেক বেশি মানুষকে প্রভাবিত করবে, ফলে এই ধরনের লোকজনকে এদের চুপ করিয়ে এটাও কাজ করে হয়।
ঠিক ঠিক, এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক ঠিক, একদম। তুমি তুমি যেখানে এলে সেই জায়গাটা খুব মূল্যবান জায়গা, যে সবাই জানে এমন জায়গায় আঘাতটা আসছে, সে আঘাতটা আসছে মস্তিষ্কে, বুকে নয়।
হুম
বুকে তো ঠিক আছে, মস্তিষ্কে আসছে, চেতনায় আসছে। আর চেতনাটাকে রুদ্ধ না করে দিতে পারলে ক্ষমতায় টিকে থাকতে পারবে না। এটা আজকের আলোচনা আমাদের এখানেই শেষ করতে হবে। আবার পরের দিন আমরা যেটা শেষ করলাম সেটাই আবার পরের দিন একটু বাড়িয়ে নিয়ে যাব, যে কোন কোন জায়গায় সংবিধান লঙ্ঘিত হচ্ছে সেইভাবে আমরা আলোচনা করব পরের দিন। আজকে এই পর্যন্তই থাক। সুদীপ, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি অনেকক্ষণ সময় দিলে আমাদের।
হুম।
তো আজকে আমরা শেষ করছি। আর আপনারা যারা দেখছেন Goutam Banerjee Official, তাদের কাছে অনুরোধ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর ওই নোটিফিকেশন যে আইকনটা আছে সেটা
আপনারাও এই বিষয়গুলো নিয়ে কথা বলুন সবার সঙ্গে, এই কথাগুলো সবার মধ্যে ছড়িয়ে দেওয়া দরকার।
হ্যাঁ, এই ইয়েস, আর আপনারাও সবার সঙ্গে এই বিষয়গুলো নিয়ে কথা বলুন, এটা আমরা চাই। ভালো থাকবেন সবাই, নমস্কার।